কিছুদিন আগে এই জায়গাটায় গিয়েছিলাম আর এত বেশি ভালো লেগেছিল। আমার মতো যারা প্রকৃতি পছন্দ করে, গাছপালা পছন্দ করে, একটু নিরিবিলি জায়গা পছন্দ করে, তাদের কাছে এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা বড় ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিছুদিন আগে গিয়েছিলাম এই জায়গাটাতে, মানে ঈদের সময় গিয়েছিলাম আর কি। ঈদের মধ্যে তেমন কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয়নি, তো ভাবলাম sadafকে নিয়ে এখান থেকেই ঘুরে আসি। আমাদের বাসা থেকেও এত বেশি দূরে না, রিক্সা দিয়েই যাওয়া যাবে, তো সেজন্য এখানেই চলে গিয়েছিলাম। জায়গাটার নাম হচ্ছে বাংলাদেশ নেচার স্টাডি পার্ক। জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে এসেই হচ্ছে কি টিকিট কেটে নিলাম। বড়দের হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর ছোটদের হচ্ছে একশো টাকা। গিয়েছিলাম একটু দুপুর দুপুর, মানে দুপুরে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে যেতে বেশি সময় লাগেনি, বিশ পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল, রিক্সা দিয়ে চলে গিয়েছিলাম। ওই দিন অনেক বেশি গরম ছিল, অনেক বেশি রোদ ছিল, রোদটা দেখেই বোঝা যাচ্ছে। তারপর অনেক বেশি ভালো লাগছিল, কারণ ওইখানে অনেক বেশি গাছপালা সবুজ, যে কারণে আরও বেশি ভালো লাগছিল। ঢুকতেই এই গাছপালা চোখে পড়বে। একটু সামনে গিয়ে আমরা একটা জায়গায় বসলাম। এখানে হচ্ছে গিয়ে বসার জায়গা আছে, এটা বেশ ভালো লেগেছে, তো একটু বসে নিলাম। এখানে বসতেই একটা ফুলের গন্ধ পাচ্ছিলাম, তো মনে হচ্ছিল যে এখানে কি ফুল আছে সেটা জানার জন্য একটু বাহিরে যাচ্ছিলাম।
এখানে
তো ভাবছিলাম যে এখানে হতে পারে এটা বকুল ফুল। তো আসলে গিয়ে দেখি এখানে হচ্ছে গিয়ে বকুল ফুলের বড় একটা গাছ, নিচেও বকুল ফুল পড়েছিল, আর গাছ থেকেও কিছু পাড়ার চেষ্টা করছিলাম আর কি। ভাবছিলাম এগুলো হচ্ছে গিয়ে আমার ব্যাগে রেখে দিব বকুল ফুল, কারণ বকুল ফুলের গন্ধ তো অনেক দিন থাকে, মানে এটা যতদিন বকুল ফুল থাকবে শুকিয়ে গেলেও গন্ধ থাকে। তো এই ফুলটা বেশ ভালো লাগছিল, তো এখান থেকে কিছু নিয়ে নিলাম আর ব্যাগের মধ্যেও রেখে দিলাম, ভালো লাগছিল খুব।
আমার
এখানে শুধু যে বকুল ফুল তা না, এখানে কিন্তু আরও অনেক রকমের ফুল গাছ টাছ ছিল, মানে অনেক রকমের ফুল ফল সব রকমের গাছ ছিল। তো সামনে একটু হেঁটেই হচ্ছে গিয়ে কাঠগোলাপের গাছ দেখতে পেলাম। তো এখানে গিয়েও একটু হচ্ছে ভিডিও ছবি এগুলো তুলে নিয়েছিলাম। আর মনে হচ্ছিল রোদটা একটু কম থাকলে ভালো লাগতো, কিন্তু রোদটা বেশি থাকলেও এখানে যেহেতু গাছপালা অনেক বেশি ছিল, অনেক বাতাস ছিল, যে কারণে মানে রোদটা এত বেশি বা গরমটা এত বেশি লাগছিল না।
আর
এই পার্কটা যেহেতু একটু নতুন, তাই একটু নিরিবিলি, মানুষজন কম।
আর এই
পার্কটা হচ্ছে গিয়ে ঘোড়াশাল বাগদিতে অবস্থিত। তো এটা হচ্ছে একদম হাইওয়ে রোডের সাথেই আছে। যেহেতু নতুন, অনেকে হয়তো বা অসুবিধা হতে পারে। পাঁচদোনা থেকে কিন্তু আপনারা খুব সহজে চলে যেতে পারেন অটো দিয়ে বা রিক্সা করে চলে যেতে।
যাই হোক,
এখানে আমি sadaf আমরা হচ্ছে কিছুক্ষণ দোলনাতে উঠলাম, ভালো লাগছিল। তো এখানে কিন্তু ছোট ছোট রেস্ট হাউসের মতো আছে, আপনারা চাইলে এখানে রেস্ট করতে পারবেন, থাকতেও পারবেন, সেজন্য পে করতে হবে।
যারা দূর
থেকে আসবেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হবে। তো যাই হোক, এই ফুলগুলো দেখে না এত বেশি ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম।
তো যাই হোক, এখান থেকে হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে একটু সামনের দিকে গেলাম। এখানে কিন্তু বাচ্চাদেরও খেলার জায়গা টায়গা আছে। যে এগুলো হচ্ছে ছোট ছোট রেস্ট হাউস, অনেক আছে, অনেকগুলো আছে। আমি যেগুলো দেখলাম পুরাটা ঘুরেই দেখেছি, তো মোটামুটি ভিতরে অনেকগুলো আছে। আর এখানে খাওয়া দাওয়া করার জন্য ছোট একটা ফুড জোনও আছে। sadafের জন্য বসতে পারছিলাম না, কারণ ফুড জোনের সাথেই হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, স্লিপার, বিভিন্ন খেলার জিনিস আছে। তো এগুলোতে কোনো মানে টিকিট কাটতে হবে না, এগুলো ফ্রি বাচ্চাদের জন্য। তো sadaf হচ্ছে ওইখানে যাবে, তো ওর জন্য আর এখানে বসতে পারলাম না। তো এখানে গিয়ে sadaf অনেকক্ষণই খেলেছিল। তো এখানে বাচ্চারা এসে খেলতে পারবে, ঠিক আছে, তবে একটু সাবধান, কারণ আমার ছেলে এখানে খেলতে গিয়ে কিন্তু ও পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল, ওর ঠোঁটও কেটে গিয়েছিল। তো সাবধান এখানে একটু খেলার সময়। তো যাই হোক, এই পার্কটা কিন্তু পুরো ষাট একর জমির মধ্যে করা, তো মোটামুটি বিশাল একটা জায়গা। এখানে মানে এখনও যেহেতু নতুন, আরও অনেক কিছু ওরা অ্যাড করবে। তো এমনিতেও এখন যা যা আছে এগুলো দেখিয়ে শেষ করা যাবে না আর কি, যেহেতু মোটামুটি অনেক বড় একটা জায়গা। এখন এত রাইড নেই, তবে দুইটা রাইড হচ্ছে গিয়ে আপনি টিকিট কেটে আপনাকে উঠতে হবে, আর এগুলো তো সব ফ্রি। দুইটা রাইডের মধ্যে হচ্ছে দুইটাই বোট। তো আমরা উঠতে চেয়েছিলাম, কিন্তু ভাবছিলাম যদি চালাতে না পারি সেজন্য আর উঠলাম না। পরবর্তীতে আবার গেলে উঠবো, ওঠার ইচ্ছা আছে। আর বিকেল বিকেলও হয়ে এসেছে, তখন দেখলাম যে অনেক মানুষ আসছে, আর এই মুহূর্তে আমরা চলে আসবো, হয়তো বা ওদের বাসা আশেপাশে, সে কারণে ওরা একটু বিকেল বিকেল এসেছে। তো যাই হোক, এখানে অনেক সুন্দর করে সাজানো আর কি, গাছের মধ্যে বাবুই পাখির বাসা, তারপর হচ্ছে ছোট ছোট ঘর, এগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম, মোটামুটি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, সেজন্য ভাবলাম যে এখানে একটু বসে থাকি, তাহলে ভালো লাগবে। তো তারপর দেখলাম যে আরেকটা সাইড আমরা ঘুরিনি, এটা হচ্ছে একটা ব্রিজ, একটা স্টিলের ব্রিজ দিয়ে একটা ছোট্ট একটা মানে এই লেকের মাঝখানে একটা জায়গা আছে, তো ওখানে যাওয়া হয়নি। তো ভাবলাম তাই ঘুরে যাই। আর এখানে যেতে যেতে আমার ব্লগটাও প্রায় শেষ, এরপরে আমার কাছে আর কোনো ভিডিও নেই। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ পুরো ভিডিওর সাথে ছিলেন সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।